হাই বন্ধুরা, আপনাদেরকে কোথায় নিয়ে আসি জানেন? চলুন দেখা যাক আর শোনা যাক। এটা হচ্ছে একটি অসাধারণ পার্ক, যেখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এই দেখেন, এখন এই রকেট রাইডটা শুরু হবে ঘোরা, এবং এরকম দুইটা ভিডিও আপনারা পাবেন। এই যে তিনজন দেখলেন বাচ্চা, ওই তিনজন বাচ্চা কিন্তু আমার নিজস্ব লোক। তো সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, আর এই পার্কে আরো কি কি আছে সবই জানতে পারবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো। তো ঘোরা শুরু হয়ে গেছে, এখন দেখতে থাকুন এবং সাথে থাকুন, উপভোগ করুন আজকের এই পার্কটা। কি পার্ক আমি ঠিকানা দিব, আপনারা সাথে থাকবেন। আবারও বলছি, পার্কটিতে না আসলে বুঝতাম না যে পার্কটি আসলে এত সুন্দর। এই যে রাইডটা আপনারা দেখতেছেন রকেট, এই রকেটে উঠতে হলে আপনাকে প্রত্যেক টিকিটে গোনা লাগবে পঞ্চাশ টাকা করে। বলছেন হাই হাই এখনো ঠিকানা দেন কেন, আমি তো আসবো। ধৈর্য ধরেন বন্ধুরা, এক্ষুনি আপনাদের ঠিকানা দেওয়া হবে, কিভাবে আসবেন তাও বলে দেব, সাথে থাকুন। এই পার্কটির নাম গ্রীন অরণ্য পার্ক, ময়মনসিংহ ভালুকায় অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে ঢাকা থেকে আসতে হলে গাজীপুর চৌরাস্তা হয়ে ভালুকায় আসা লাগবে। ভালুকা স্ট্যান্ডে নেমে পূর্ব সাইডে আপনাদেরকে ঢোকা লাগবে। অটোয় ভাড়া লাগবে বিশ টাকা করে, কোনো কোনো সময় তিরিশ টাকাও রাখে অটো রিক্সাওয়ালারা। গ্রীন অরণ্য পার্কের ইতিমধ্যে কয়েকটি ভিডিও আমি ছেড়েছি, আপনাদের দেখার আমন্ত্রণ রইল, দেখে আসবেন। আর বাকি যেগুলি আছে অবশ্যই আমি ছাড়বো, আপনারা সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিংবা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে। এখানে চড়ার মতো রকেট ছাড়া আরো অনেক রাইড আছে, যা আছে সুইং চেয়ার, আছে ট্রেন এবং ওয়াটার বোট। দেখার মতো আছে আরো অনেক কিছু, সাথে থাকেন, অবশ্যই শুনতে পাবেন পরবর্তী যে কোনো ভিডিওই। বন্ধুরা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গ্রীন অরণ্য পার্কে আসার পথে যে শালবন আছে, শালবনের যে বানরগুলা এসে এসে রোডের সাইডে থাকে এবং অনেকেই খাদ্য দেয়, দেখতে খুব ভালো লাগে। এটা আপনারা অবশ্যই দেখতে পাবেন আসার পথে। আর এখানে দেখার মতো ভেতরে ঢুকে আছে শিশুদের আনন্দ ও বিনোদনের জন্য সুন্দর একটি শিশু পার্ক। আর সবুজ শ্যামলে ভরা এই পার্কের চারিকুল এবং মধ্যেখান। এখানে আছে রিসোর্ট, রিসোর্টে আছে সুইমিং পুল, রিসোর্টের পূর্ব সাইডে আছে ভূতের ঘর। এসবগুলোতে ঢুকতে হলে অবশ্যই আপনাদের টাকা খরচ করা লাগবে, তা না হলে আপনারা ঢুকতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় জায়গায় এখানে টিকিট আছে, টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। তবে বন্ধুরা, এই রকেট এবং ট্রেন, সুইং চেয়ার সব এই সাইডেই পাবেন।
ওই যে দেখেন আমার ডান সাইডে ট্রেনের লাইন দেখা যায়। তবে বন্ধুরা, এই পার্কে ঢুকতে হলে আপনাদেরকে প্রথমেই কিন্তু টিকিট কাটতে হবে একশো টাকা করে।
দাঁড়া দাঁড়া, ওখানে এখন ধরা লাগবে না, ওখানে যেটা থামবে ওটা নিয়ে উঠবা।
তবে বন্ধুরা, আমি বর্তমান ফানি ভিডিও ছাড়তাছি, ভিডিওগুলো দেখবেন তাহলে মজা পাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।